হ্যাঁ, আপনি তো আজকে পুরা হিরো।
হিরো ফ্রান্সের ফিস দিয়ে দাঁড়াইছি।
আর এটা আর এটা তো
হঠাৎ করে ডিসিশন, আমরা যাব রামসগেট, কারণ ওইখানে আমাদের এক বন্ধু আমিন ভাইয়ের দাওয়াতে আমরা যাচ্ছি চারজনে। রামসগেট সমুদ্রের কিনারায়, এক পাশে ইউকের, অন্য পাশে ফ্রান্স। রামসগেটে আছে অনেক ইতিহাস। যারা নাকি ইতিহাস আর সাংস্কৃতিক পছন্দ করেন তাহলে রামগেটসের টানেলসে ঘুরে দেখতে পাবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই টানেলগুলোতে আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো। রামসগেটে ম্যারিটাইমস মিউজিয়ামও খুব সুন্দর। ওখানে রামসগেটের সামুদ্রিক ইতিহাস সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। এক মনোরম পরিবেশে চলে এলাম আমার বন্ধুর রেস্টুরেন্টে। সেখানে আজকে আমাদের দুপুরের লাঞ্চ সারতে হবে আমিন ভাইয়ের ওইখানে। আমিন ভাই এবং তার ছেলে অপেক্ষা করছে আমাদের জন্য। যাওয়ার পরে রেস্টুরেন্টে বিশাল এক আয়োজন খাবার দাবার। খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম গার্ডেনের পিছন অংশে, কারণ চমৎকার একটি বাগান, নানান ধরনের সুযোগ আছে খেলাধুলার। বাইরে টিপি টিপি বৃষ্টি পড়ছিল। ওই সময় আমিন ভাইয়ের পার্টনার একজন তার্কিশ, সে এলো, তার সাথে গল্প করলাম, চলে গেলাম আমরা বিচে কিছুক্ষণের মাঝেই। চমৎকার নীল আকাশ আর সাগরের নীল পানিতে এক অপূর্ব দৃশ্য ধরা দিয়েছে ক্যামেরাতে। তার সাথে ছিল রংধনু। আহ, কি চমৎকার! হালকা হালকা বৃষ্টি পড়ছিল বাইরে এবং চমৎকার দেখাচ্ছিল সমুদ্রের সৈকত।
হ্যাঁ, আপনি তো আজকে পুরা হিরো।
হিরো ফ্রান্সের ফিস দিয়ে দাঁড়াইছি।
আর এটা আর এটা তো আমাদের আরেক হিরো।
আরে ঘিরে ভাই, ফ্রান্সের ফিস দিয়ে দাঁড়াইছি, আর এদিকে হলো বেলজিয়াম রে ফিস দিয়ে দাঁড়াইছি।
হ্যাঁ, আচ্ছা,
এইবার হলো বেলজিয়াম রে ফিস দিয়ে দাঁড়াইছি। বেলজিয়াম আমার নাতি থাকে, নাতি বউ তো থাকে।
এই কমান্ডারও দাঁড়ায় গেছে। ভাই দাঁড়ান, যান যান আমি আসতেছি।
ও আইয়েন আইয়েন,
তিনজন। ওরে বাপ,
বেগমগঞ্জের মোর্শেদ আলমের এলাকার লোক।
ওরে গো, হ্যাঁ মুর্শিদিয়া।
হ্যাঁ, বরকতুল্লাহ ভুলু,
আমাদের বন্ধু আমিন ভাই,
বরকতুল্লাহ ভুলুর মোর্শেদ আলমের
এখন আমরা সবাই আমরা একসাথে হয়েছি। মতিরও বুড়ো মই,
না, এত ইন্স্যুরেন্স ম্যান এর লেগে একটু সব
আমরা সবসময় এখানে আছি।
তারা আর্মির মতো ডেলি শেভ করে।
তারা ও ও জানে, ওই ছেলে জানে, টিটু এ আসতেছে তো, এ কইছে আমি আইতেছি।
হুম হুম তাই আমরা এখানে ঘুরতে এসেছি, কিন্তু সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো এখানে আমাদের আজকে তো লোক থাকার কথা ছিল, সেটা পেলাম না।
তাই তো রোদ নেগেটিভ।
কমান্ডার এখানে আসার পর একবার নীরব হয়ে গেছে, কোনো কথা বলতেছে না।
হ্যাঁ, ও ভিডিও করতেছেন নি? হ্যাঁ, হোটেল মনে হয় না এগুলো?
হ্যাঁ, করেন, গল্প করেন, যে গল্প করতেছে।
এগুলো হোটেল।
হোটেল, হ্যাঁ এগুলো তো হোটেল, এই যে রামগেটের হোটেল।
আহ, আরে বাপরে বাপ,
হোটেল,
খুব নাইস জায়গা আপনার এখানে, আপনার জায়গাটা খুবই সুন্দর,
হ্যাঁ সুন্দর জায়গা।
দৃষ্টিনন্দন,
দৃষ্টিনন্দন। হ্যাঁ, অ্যাবসলিউটলি।
দৃষ্টিনন্দন এরিয়া।
হ্যাঁ,
কই কথা বলেন কার সাথে? উনি নাই?
হ্যাঁ,
হুম, আসলে এই সুন্দর একটা পরিবেশ আমরা আসার উদ্দেশ্য হলো এই যে আমাদের আমিন ভাই আছে না,
আচ্ছা ঠিক আছে। হুম হুম,
এত সুন্দর জায়গা একবার আসলে
আমিন ভাইয়ের দাওয়াতে আজকে আমরা আসছি।
ভালো হয়েছে।
কেউ ভুলতে পারবে না, এত সুন্দর জায়গা। এবং এটা আটলান্টিকের পারে আর কি।
ফ্রান্স হইলো ওই পারে,
হুম,
ওই ওই পারটা যে দেখা যায় ওইটাকে ফ্রান্স।
এটা কার সাথে কথা বলতেছেন মতিন ভাই? আপনার ফ্রেন্ডের সাথে আপনার কথা বলেন, আমাকে কইবেন না? হ্যাঁ, আপনার ফ্রেন্ডের সাথে আপনার কথা বলেন, সেটা তো আমাদের সাথে বলতে হবে। হ্যাঁ, আমাদের এক ফ্রেন্ড বাংলাদেশ থেকে আমাদের মতিন ভাইয়ের সাথে কথা বলতেছে।
ডোমার আছে এদিকটা আমার মনে হয় আরো সুন্দর লাগলো। হ্যাঁ, ডোমার আছে আমার মনে হয় এই জায়গাটা আরো সুন্দর লাগলো।
ভাই আপনার কথা কিন্তু রেকর্ড হইতেছে আরেক টেলিফোনে, বুঝছেন? আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই, বড় খেলোয়াড় শুনেন, এই সালাম দিতেছি আপনাকে।
এক বড় ভাই সালাম দিছে।
হ্যাঁ, আমাদের কমান্ডার এবং আমিন ভাইয়ের সাথে খুব মজার বন্ধুত্ব হয়ে গেছে। ওনারা দুইজন এখন গল্প করতে করতে দেখাচ্ছে আমিন ভাই তার এলাকা। আর কমান্ডারে আগেও ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল, এখনো ছবি তুলে নিয়ে ব্যস্ত, এবং উনি চুপচাপ কোনো কথা বলবেন না, ইশারাতে কথা বলবেন উনি।
হ্যাঁ, আসলে এটা একটা এত সুন্দর জায়গা, এত দৃষ্টিনন্দন, চোখ জোড়া চোখ জোড়ায় যাবে একবার কেউ আসলে।
রাইট।
হ্যাঁ, এত সুন্দর জায়গা।
আসলে ইউটিউবের দর্শকদের এবং রামের উদ্দেশ্যে কিছু বলেন।
রাম, এই এলাকাটার নাম রাম, তাই না?
Rams gate,
Ram gate. হ্যাঁ, রামস গেট এলাকা সত্যি দেখার মতন এবং দৃষ্টিনন্দন। এটা আমার মনে হয় আমরা যে কয়টা জায়গা ঘুরলাম, আমার মনে হয় এটা একটা সত্যি দেখার মতন জায়গা এবং দৃষ্টিনন্দন। এই জায়গায় একবার আসলে এটা আমি বলবো এটা একটা, এটা একবার আমি বলবো।
বারবার আসতে মন চাবে।
এই রামগেটে আমি এবং কমান্ডার এবং শামসু ভাই এবং মতিন ভাই, আমরা তিনজনই চারজনই একসাথে এসেছি এবং আমিন ভাই আমাদের সাথে আছে, যার ইনভাইটে। আমাদের মূল লক্ষ্য ছিল আরেকটি, কিন্তু আমরা আজকের ওয়েদারের কারণে সেটা করা সম্ভব হয়নি। তবে আমাদের খুব পছন্দ হয়েছে আজকে আমাদের ফ্রেন্ড বা বড় ভাই, আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার শামসুল ইসলাম ভাই, উনি দেশ থেকে এসেছেন সদ্য, তার সাথে ঘুরে এর আগেও এসেছিলেন, আমরা তার সাথে ঘুরেছি, অনেক কিছুই আমরা পেয়েছি ওনার কাছ থেকে।
আমরা বহু অনেক জায়গায় দর্শন করছি, অনেক দৃষ্টিনন্দন জায়গা।
হ্যাঁ, ওনার কাছে শিক্ষণীয় অনেক কিছুই আছে আমার। আজকে ওনার সাথে রামগেটে এসে আরো চেয়ারম্যান,
এই দৃশ্যগুলো দেখে আপনারা আনন্দিত হবেন আশা করি।
হ্যাঁ চেয়ারম্যান সে আজকে ইসেকে পেয়ে, আমিন ভাইকে পাইয়া সে আমাদের আমাদেরকে ভুলে গেছে, উনি আমিন ভাইকে নিয়ে ব্যস্ত
গাড়ি থেকে
আমার ওপর, বুঝছেন? যান সামনে যান।
ছবি উঠেন, ছবি।
সাগরের উপরে বিশাল রংধনু
রংধনু
হুম, ছবি তোলেন রংধনুটা, ফ্রান্সের রংধনু।
অনেক আছে।
করে তো উনি। হ্যাঁ,
দেখা হবে। এই শামসু ভাই অনেক মজার মানুষ, আর পাশে আছে আমাদের ভাই, যার আজকে ইনভাইটে আমরা রামস গেট এসেছি। উনি আমাদের দুপুরের খাওয়ার আয়োজনটা এত সুন্দর করেছে, আমি আপনাদেরকে দেখাবো। উনি এখন টেলিফোন নিয়ে ব্যস্ত, উনি ওনার গার্লফ্রেন্ডকে চিন্তা করতেছে আর কিছু মেসেজ পাঠাইতেছে। আমাদের কমান্ডার কমান্ডার শামসুল ইসলাম ফকির, উনি, আমরা ওনাকে বলি রাজা, উনি বলে না না ফকির নামটা দিলে আমাকে আরো বেশি ভালো লাগে, কারণ আমার রাজত্ব আছে, রাজত্ব
ইসলাম ফকির। আমি বাড়ি কোথায়, কোন জায়গায়?
রাজত্ব থাকলেই আমাকে বলতে হবে না রাজা, আমি মাটির মানুষ, একদিন খালি হাতে এক পৃথিবী থেকে বিদায় নেব।
এগুলা কোনো কিছু না, খুব অল্প সময়ের জন্য। আমি ফকির, মাটিতে মিশে যেতে হবে। তাই
আমাকে রাজা না, আমাকে ফকির বলে ডাকবেন, আমি খুব খুশি হব। আসছি খালি হাতে, যাবো খালি হাতে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের দলনেতা মতিন ভাই, উনি ওনাকে এখানে নিয়ে এসেছিলাম রামগেটে কন্যা দেখার জন্য। হ্যাঁ, ওই কন্যা না যে কন্যার কথা আপনারা ভাবতেছেন, এই সেই কন্যা যার রূপে যৌবনে ভরপুর। আটলান্টিকের আমরা কিনারাতে থেকে আমরা এই কন্যার কথাই বলেছি আপনাকে, এই মতিন ভাইয়ের কথা। হ্যাঁ, মতিন ভাই এসেছে এই কন্যাকে দেখার জন্য। রিয়েলি চমৎকার।
কারণে তো বিচে যাওয়া যাচ্ছে না। হুম?
হ্যাঁ, ওই তো এটি বলে পুরো ভরা থাকে
হ্যাঁ,
এই জায়গাটি, ডুবাইয়ে ডুবাইয়ে আইয়া সবাই এনে সিগারেটের বিছান থাকে, চাদর বিছাই রাখে, কেউ ছাতা টাঙ্গাই রাখে বা বিছান থাকে। হ্যাঁ,
আমাদের কমান্ডার এবং শামসু ভাইয়ের এই সুন্দর মন্তব্যে আমরা মুগ্ধ হয়ে গেছি। উনি ওই যে সাদা সাদা কালা কালা দেখার জন্য এসেছিলেন, কিন্তু দুর্ভাগ্য সাদা সাদা কালা কালা দেখার সৌভাগ্য আমাদের হয়নি, কারণ বৃষ্টি, ব্যবসায়িক বৃষ্টি আমাদেরকে ওই সাদা সাদা কালা কালা দেখার সুযোগ করে দেননি। ধন্যবাদ।
ভাইয়ের বাসা কি এই আশেপাশে?
হ্যাঁ, একটু এইদিকে ভেতরে টাউনের মধ্যে।
আমিন ভাই এখন মজার কফি আমাদের উপহার দিয়েছে।
সুন্দর জায়গা, একটু হাঁটতে হাঁটতে বেরোলেই মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ, হাঁটি দশ মিনিট বারো মিনিট লাগে।
এই তো, এটা তো ভালো তো আপনার জন্য। ভেরি নাইস, আমাদেরকে একটা হসপিটাল ই করছে, ভেরি নাইস, অবশ্যই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
ভালো না, শুধু চমৎকার লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর তোমার ব্যবহার অত্যন্ত সুন্দর এবং মনে রাখার মতো।
হ্যাঁ অবশ্যই, র্যামসগেটে আমি এর আগেও আসছি একবার।
ওর নাম্বারটা আমাকে দিয়ে দেন।
আমিন ভাই এবং তার ছেলে অত্যন্ত চমৎকার একজন সুন্দর সরল সোজা মনের মানুষ। সত্যিকার অর্থেই তাকে আমরা স্মরণ করব।